গত বাইশ এপ্রিল ভারতের জম্মু কাশ্মীরের পাহেলগাম এলাকায় একটি ভয়াবহ হামলায় ছাব্বিশ জন নিহত হন। এই ঘটনাটি খুব দ্রুত ভারত ও পাকিস্তানের মধ্যকার সম্পর্ককে আবারও উত্তপ্ত করে তোলে, যেখানে ভারত সরাসরি পাকিস্তানকে দোষারোপ করেছে। পাল্টা জবাবে পাকিস্তান বলছে এই হামলার পেছনে তাদের কোনো হাত নেই। আর এই ঘটনাটিকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে রাজনৈতিক, সামরিক এবং কূটনৈতিক উত্তেজনা বাড়ছে। ভারত একতরফাভাবে ঐতিহাসিক ইন্দাস পানি চুক্তি স্থগিত করেছে, উভয় দেশই একে অপরের আকাশসীমা ব্যবহার বন্ধ করেছে আর সীমান্তে সেনা মোতায়েন বাড়ানো হয়েছে। এখন একটাই প্রশ্ন উঠছে যে এই উত্তেজনা কি সত্যি যুদ্ধের দিকে যাচ্ছে? আর যদি যায় তাহলে সেটার প্রভাব কেবল ভারত বা পাকিস্তানই সীমাবদ্ধ থাকবে না, বরং বাংলাদেশ, চীন, এমনকি যুক্তরাষ্ট্রের ভূমিকাও এই সমীকরণে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আজকের ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। ভারত পাকিস্তানের যুদ্ধের যুদ্ধের সম্ভাবনা কতটা সব বাস্তব, বাংলাদেশে এর ভেতরে কিভাবে জড়িয়ে যেতে পারে, চীন, আমেরিকা তাদের অবস্থানই বা কী হতে পারে। একটি সাম্প্রতিক ঘটনা থেকে শুরু করে আমরা পুরো অঞ্চলের রাজনৈতিক পট পরিবর্তন নিয়ে আজ বিশ্লেষণ করব খুবই সহজভাবে। বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ জম্মু কাশ্মীরের পর্যটন কেন্দ্র পাহেলগামে এক ভয়াবহ জঙ্গি হামলার ঘটনা ঘটে। স্থানীয় সময় বিকেলের দিকে পর্যটকদের একটি বাসকে টার্গেট করে একদল অস্ত্রধারী হামলা চালায়। এই হামলায় অন্তত ছাব্বিশ জন মারা যান এবং আরও অনেকেই আহত হন। নিহতদের বেশিরভাগই ছিল সাধারণ ভারতীয় পর্যটক। এই হামলার দায় স্বীকার করেছে একটি সংগঠন যার নাম কাশ্মীর রেজিস্ট্যান্স ফোর্স। তবে ভারত সরকার দাবি করেছে এই সংগঠনটি আসলে পাকিস্তান সমর্থিত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সরাসরি অভিযোগ করেছে যে পাকিস্তানের ভেতরে থাকা জঙ্গি গোষ্ঠীগুলো এই হামলার পেছনে রয়েছে। তারা বলছে এই হামলার উদ্দেশ্য ভারতকে অস্থিতিশীল করা এবং কাশ্মীর পরিস্থিতিকে আন্তর্জাতিক ইস্যু বানানো। অন্যদিকে পাকিস্তান বলছে এ ধরনের হামলার সঙ্গে তাদের কোনো সংশ্লিষ্টতা নেই, বরং পাকিস্তানের দাবি এই ঘটনা একটি ফ্ল্যাগ অপারেশন হতে পারে, অর্থাৎ ভারতের ভেতরেই কোনো পক্ষ এই হামলা ঘটিয়ে পাকিস্তানকে দোষারোপ করতে চাইছে। তারা এই ঘটনার একটি নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্ত দাবি করেছে। ঘটনার পরপরই আন্তর্জাতিক প্রতিক্রিয়াও এসেছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ এই হামলার নিন্দা জানিয়েছে এবং শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। তবে ভারত যেহেতু জোর দিয়ে বলছে যে এটা সীমান্ত পেরিয়ে আসা সন্ত্রাসী সন্ত্রাসীদের কাজ, তাই পরিস্থিতি আবারও দুই হাজার উনিশ সালের মতোই টানটান হয়ে উঠেছে। দুই হাজার উনিশ সালের ঘটনা হয়তো সবার মনে আছে। সে বছর কাশ্মীরের পুলওয়ামা জেলায় সন্ত্রাসী হামলায় চল্লিশ জন ভারতীয় আধা সামরিক সেনা নিহত হন। সেই ঘটনার পর ভারত প্রথমবারের মতো পাকিস্তানের ভেতরে ঢুকে বালাকোটে বিমান হামলা চালায়। তখনও পাকিস্তান জবাবে নিজেদের আকাশসীমায় ভারতীয় বিমান ভূপাতিত করেছিল এবং এক ভারতীয় পাইলটকে আটক করেছিল। সে সময় দুই দেশের মধ্যে ভয়াবহ যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত কূটনৈতিক হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। এই দুই হাজার পঁচিশ সালের পেহেলগাম হামলার ধরন, সময় এবং প্রতিক্রিয়া দেখে অনেকেই বলছেন এটা দুই হাজার উনিশ সালের পুনরাবৃত্তি হতে পারে। কিন্তু এবার পরিস্থিতি কিন্তু আরও জটিল। এখন প্রশ্ন হচ্ছে, দুই হাজার উনিশ সালের মতো কি এবারও কূটনীতি সফল হবে, নাকি এবার বিষয়টা সরাসরি সামরিক সংঘাতে গড়াবে? আর এই সংঘাত হলে তার প্রভাব শুধু ভারত পাকিস্তানেই নয়, গোটা দক্ষিণ এশিয়া, বিশেষ করে বাংলাদেশের উপর পড়বে। এদিকে পাহেলগাম হামলার ঠিক পরদিনই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক প্রকাশ্য জনসভায় বলেন, যারা আমাদের নিরীহ নাগরিকদের রক্ত ঝরিয়েছে তাদের এর মূল্য চড়া মূল্য দিতে হবে। সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। এই বক্তব্যের পর থেকেই ভারতের সামরিক ও কূটনৈতিক অঙ্গনে এক ধরনের সক্রিয়তা লক্ষ্য করা যাচ্ছে। প্রথমত, ভারত পাকিস্তানের সঙ্গে করা ঐতিহাসিক ইন্দাস পানি চুক্তি একতরফাভাবে স্থগিত ঘোষণা করেছে। দ্বিতীয়ত, সীমান্তে সেনা মোতায়েন ও যুদ্ধ সরঞ্জাম স্থানান্তরের চিত্র স্পষ্ট হয়ে উঠেছে। বিভিন্ন স্যাটেলাইট ছবিতে ভারতের সেনাবাহিনী হাই অ্যালার্টে রয়েছে এবং সীমান্তে ড্রোন নজরদারি, র্যাপিড অ্যাকশন ফোর্স মোতায়েন সবই চলছে পূর্ণ প্রস্তুতিতে। কিন্তু এই কঠোর প্রতিক্রিয়ার পেছনে শুধু নিরাপত্তাজনিত কারণই নয়, রাজনৈতিক হিসাবও রয়েছে। ভারতের এই মুহূর্তের জাতীয় নির্বাচন চলমান। মোদির বিজেপি গত এক দশক ধরে জাতীয়তাবাদী আবেগকে কাজে লাগিয়ে ভোটে জিতেছে। দুই হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার পর বালাকোট স্ট্রাইক করে মোদি সরকারের জনপ্রিয়তা এক লাফে বেড়ে গিয়েছিল, আর সেটাই তাদের ভোটে বড় জয় এনে দিয়েছিল। এবার অনেকে বলছেন এই পাহেলগাম হামলাকে কেন্দ্র করে মোদি আবার সেই পুরনো নিরাপত্তা বনাম পাকিস্তান এই ন্যারেটিভটাকে সামনে আনছেন। জনগণের আবেগ, নিরাপত্তা সংকট ও প্রতিশোধ স্পৃহা এই সব মিলিয়ে যুদ্ধর মনোভাব গড়ে উঠছে। ভারতের মূলধারার সংবাদ মাধ্যমগুলো এই আবেগ আরও উস্কে দিচ্ছে। টকশো রিপোর্টিং, এমনকি সাজানো হচ্ছে যে যুদ্ধই একমাত্র সমাধান এই হিসেবে। সব মিলিয়ে মোদির রাজনৈতিক স্ট্র্যাটেজি এখন দ্বিমুখী। একদিকে জাতীয় নিরাপত্তা রক্ষা, অন্যদিকে জাতীয়তাবাদী আবেগকে উস্কে দিয়ে ভোটের মাঠ দখল করা। এখানে প্রশ্ন হচ্ছে, এই প্রতিক্রিয়া কি শুধুই রাজনৈতিক, নাকি সত্যি মোদী সরকার এবার সরাসরি সংঘাতে যেতে প্রস্তুত? আর যদি তা হয় তাহলে পুরো অঞ্চলের জন্য তা কতটা ভয়াবহ হতে পারে? এখন আমরা সেটাই জানব। পাহেলগাম হামলার পরপরই ভারত যখন সরাসরি পাকিস্তানকে দায়ী করে, সামরিক প্রস্তুতি শুরু করে, তখন পাকিস্তান সরকার দ্রুত একাধিক বিবৃতি দেয়। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এই হামলার সঙ্গে পাকিস্তানের কোনো সম্পৃক্ততা নেই, এটি সম্পূর্ণ ভারতের অভ্যন্তরীণ ব্যর্থতা। তারা দাবি করেছে এই হামলা একটি ফলস ফ্ল্যাগ অপারেশন হতে পারে, যার উদ্দেশ্য হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের মনোভাব তৈরি করা। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেনাপ্রধান জেনারেল আসিম মুনির এক যৌথ বিবৃতিতে বলেছেন, পাকিস্তান শান্তি চায়, কিন্তু যদি কোনো দেশ আমাদের সীমান্ত লঙ্ঘন করে তবে তার জবাব দেওয়া পূর্ণ প্রস্তুতিতে দেওয়া হবে। সেনাবাহিনীর পক্ষ থেকে সীমান্তে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, ফাইটার জেট এবং প্রতিরক্ষা ইউনিটগুলোকে রেডি রাখা হয়েছে। পাকিস্তান তাদের বিমান বাহিনীর মহড়া শুরু করেছে সীমান্তবর্তী এলাকায়। যেমনটা দুই হাজার উনিশ সালে বালাকোট স্ট্রাইকের জবাবে পাকিস্তান ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছিল এবং পাইলট অভিনন্দনকে আটক করেছিল। তাই এবারও তারা স্পষ্ট বার্তা দিচ্ছে, যদি ভারত আবারও এমন কিছু করে আমরা জবাব দিতে পিছপা হব না। আন্তর্জাতিক মহলে পাকিস্তান খুব দ্রুত কূটনৈতিক তৎপরতা শুরু করেছে। তারা জাতিসংঘ, ওআইসি, চীন এবং তুরস্ক সহ একাধিক রাষ্ট্রের সঙ্গে যোগাযোগ করেছে। তারা জাতিসংঘে অভিযোগ করেছে যে ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে এবং আঞ্চলিক নিরাপত্তা হুমকির মুখে ফেলছে। পাকিস্তান চাইছে আন্তর্জাতিক মহল ভারতকে চাপ দিক, যাতে তারা সামরিক অভিযান না চালায়। তবে এখানে একটা প্রশ্ন থেকে যায়, আন্তর্জাতিক মহল কতটা গুরুত্ব দিচ্ছে পাকিস্তানের অবস্থানকে? কারণ দুই হাজার উনিশ সালেও দেখা গিয়েছিল খোলাখুলি কেউই ভারতের বিরুদ্ধে অবস্থান নেয়নি। এই বাস্তবতায় পাকিস্তান সামরিকভাবে প্রস্তুত থাকলেও আন্তর্জাতিক সমর্থন পেতে কিছুটা চ্যালেঞ্জের মুখে আছে। তবে এই কথা বলা যায়, এই মুহূর্তে পাকিস্তান পুরোপুরি রক্ষণাত্মক নয়। তারা জানে যদি যুদ্ধ হয় তাহলে তা সীমান্তে সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো অঞ্চলে বড় ধরনের সংকট তৈরি করবে। কিন্তু এখন কথা হচ্ছে, ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে বাংলাদেশের অবস্থান কি হতে পারে? শুরুতে বলি, বাংলাদেশের অবস্থান অত্যন্ত সংবেদনশীল। ভৌগোলিকভাবে ভারত ঘিরে রেখেছে বাংলাদেশকে। অন্যদিকে চীনের সাথে বাংলাদেশের অর্থনৈতিক এবং কৌশলগত সম্পর্ক এখন খুবই ভালো, যার ফলে সরাসরি কোনো পক্ষ নেওয়া বাংলাদেশের জন্য কূটনৈতিকভাবে অত্যন্ত জটিল। বিষয়টা হচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশে রয়েছে একটি নির্বাচন নির্বাচনকালীন অন্তর্বর্তীকালীন সরকার, যার ফলে সরাসরি কোনো মন্তব্য করাটাও ঝুঁকি হিসেবে দেখা হচ্ছে। তবে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি বিবৃতি এসেছে, যেখানে বলা হয়েছে বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় শান্তি চায় এবং যে কোনো ধরনের সহিংসতা যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিতে হয়। এই বক্তব্য খুব খুবই কূটনৈতিক এবং ব্যালেন্স, যেখানে সরাসরি ভারত বা পাকিস্তানের নাম উল্লেখ না করেই শান্তির পক্ষে অবস্থান জানানো হয়েছে। অন্যদিকে চীন ইতিমধ্যে পাকিস্তানকে আঞ্চলিক স্থিতিশীল আর গুরুত্বপূর্ণ অংশীদার বলে সমর্থন জানিয়েছে। আর বাংলাদেশ গত এক দশকে চীনের কাছ থেকে অবকাঠামোগত বিনিয়োগ, সামরিক সহায়তা ও ঋণ গ্রহণ করেছে। বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন সম্প্রতি বলেছেন, বাংলাদেশের উচিত বা আঞ্চলিক উত্তেজনা এড়িয়ে কৌশলগত ভারসাম্য বজায় রাখা। এই বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত আছে, চীন বাংলাদেশের অবস্থান সম্পর্কে খুবই সচেতন এবং আগ্রহী। অন্যদিকে ভারতের সঙ্গেও বাংলাদেশের সম্পর্ক গভীর, বিশেষ করে নিরাপত্তা, সীমান্ত নিয়ন্ত্রণ, পানি বন্টন এবং আঞ্চলিক বাণিজ্য, এসব ক্ষেত্রে আমাদের ভারতের উপর নির্ভরশীল হতে হচ্ছে। তা আর ভারতও চায় বাংলাদেশ যেন অত্যন্ত অন্তত রাজনৈতিকভাবে তাদের বিপক্ষে না যায়। এর মধ্যে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, বাংলাদেশে যদি পাকিস্তানের বিষয়ে কোনো নিরপেক্ষ অবস্থানে থাকে তাতে তারা সন্তুষ্ট হবে না। এই দ্বিমুখী কূটনৈতিক চাপে বাংলাদেশ এখন খুবই হিসেব করে কথা বলছে, তাই স্পষ্ট। অন্যদিকে দেশের জনগণের মধ্যে বিভক্ত বিভক্ত প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এক অংশ ভারত বিরোধী মনোভাব থেকে পাকিস্তানকে সাপোর্ট করছে, আরেক অংশ বাংলাদেশকে নিরপেক্ষ থাকতে বলছে। এমন একটা অবস্থায় বাংলাদেশের করণীয় কি হতে পারে? একদিকে প্রতিবেশী হিসেবে ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট করার ঝুঁকি, অন্যদিকে চীনের প্রভাব ও পাকিস্তানের মুসলিম পরিচয়ের আবেগ, এই দুই মেরুর মাঝে বাংলাদেশের অবস্থান এক ধরনের ভারসাম্যের খেলা। এই ভারসাম্য যদি ভেঙে পড়ে তাহলে শুধু কূটনৈতিক সম্পর্ক নয়, বাংলাদেশেও অর্থনীতি, সীমান্ত নিরাপত্তা ও আঞ্চলিক রাজনীতি সবকিছুই ঝুঁকির মুখে পড়বে।
এদিকে আন্তর্জাতিক পর্যবেক্ষক মনে করছেন, চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র উভয়ই এই উত্তেজনা পরিপূর্ণ সংঘাতের রূপ নেওয়া এড়াতে চায়। সশস্ত্র দ্বন্দ্বে পারমাণবিক ঝুঁকি ও আঞ্চলিক অস্থিতিশীলতা বেড়ে যাবে, যা কোনো পক্ষেরই লাভজনক নয়। তাই চীন যুক্তরাষ্ট্র উভয়ই আপাতত দ্বিপাক্ষিক বৈরিতাকে দূর করার জন্য কূটনৈতিক বিশ্লেষণ এবং প্রয়োজনীয় সমঝোতায় জোর দিচ্ছে। কিন্তু কথা হচ্ছে, এরপরও যদি এই ভারত পাকিস্তান যুদ্ধ লেগেই যায় তাহলে কি হবে? যদি এই যুদ্ধ শুরু হয় তবে শুধু দুই দেশের মধ্যেই নয়, গোটা দক্ষিণ এশিয়ায় ভয়াবহ প্রভাব পড়বে। প্রথমত মানবিক সংকট। দুই দেশের সীমান্তবর্তী এলাকায় বাস করা লাখ লাখ মানুষ সরাসরি যুদ্ধের শিকার হবে, হাজার হাজার মানুষ ঘরছাড়া হবে, অনেকেই সীমান্ত পেরিয়ে আশ্রয় খুঁজবে, যার বড় একটা অংশ বাংলাদেশ ও আফগানিস্তানমুখী হতে পারে। দুই হাজার উনিশ সালের বালাকোট স্ট্রাইকের সময়ও সীমান্তে জনসাধারণের বড়সড় স্থানান্তর হয়েছিল। এবার তা আরও তীব্র হতে পারে। দ্বিতীয়ত, বাংলাদেশের প্রভাব। বাংলাদেশ সরাসরি যুদ্ধে জড়িত না হলেও রাজনৈতিক ও কূটনৈতিক চাপে পড়বে। ভারত বা চীন কারো পক্ষ না নেওয়াটাকে কৌশলগতভাবে খুবই কঠিন হয়ে পড়বে। সীমান্তে নজরদারি বাড়াতে হবে, যার ফলে অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা চাপের মুখে পড়বে। অর্থনৈতিক দিকেও প্রভাব পড়বে। ভারতের সঙ্গে বাণিজ্যিক রপ্তানি আমদানি বাধাগ্রস্ত হতে পারে। দক্ষিণ এশিয়ার বাজারে অস্থিরতা সৃষ্টি হবে। তেলের দাম, ডলার সংকট বা পণ্যদ্রব্যের দাম বেড়ে যাওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তৃতীয়ত, দক্ষিণ এশিয়া নিরাপত্তা চিত্র। যুদ্ধ হলে পুরো অঞ্চলটাই হবে একটি বারুদের স্তূপের মতো। চীন সীমান্তে সক্রিয় হলে ভারতীয় সেনা বিভাজিত হবে আর আমেরিকা এতে কৌশলগতভাবে হস্তক্ষেপ করতে বাধ্য হতে পারে। এতে দক্ষিণ এশিয়া একটি বহুমুখী সংঘাতের দিকে এগিয়ে যাবে, যেখানে আঞ্চলিক সংঘাত খুব সহজেই বিশ্ব রাজনীতিতে রূপ নিতে পারে। অর্থাৎ এই যুদ্ধ আসলে কারো পক্ষে লাভজনক হবে না। এটা শুধু মানুষের দুর্ভোগই বাড়াবে এবং অর্থনীতি, কূটনীতি ও আঞ্চলিক নিরাপত্তা সবকিছুই হুমকির মুখে ফেলবে। দেখেন, ভারত পাকিস্তান দ্বন্দ্ব নতুন কিছু নয়, কিন্তু প্রতিবারই যখন এমন উত্তেজনা বাড়ে তখন শুধু সীমান্ত নয়, পুরো উপমহাদেশ থমকে যায়। যুদ্ধ মানে যে শুধু কূটনীতিক কূটনৈতিক প্রতিক্রিয়া বা সামরিক পদক্ষেপ তা নয়, এটা হাজারো মানুষের জীবন, স্বপ্ন, ভবিষ্যৎ এক নিমেষে বদলে দেওয়া একটি ভয়ঙ্কর বিপর্যয়। বাংলাদেশের মতো একটি দেশ যেটা চিরকাল মধ্যপন্থা বজায় রাখার চেষ্টা করেছে, তার জন্য এই পরিস্থিতি আরও জটিল। চীন, ভারত, আমেরিকা সব বড় শক্তিগুলোর মধ্যে ভারসাম্য বজায় রেখে কৌশলগত সিদ্ধান্ত নিতে হবে। তবে একটি জিনিস স্পষ্ট, এই অঞ্চলে শান্তি স্থায়ী না হলে উন্নয়ন সম্ভব নয়। তাই প্রশ্ন রয়ে যায়, এই উত্তপ্ত সময়ে আমরা কি আবার ইতিহাসের ভুলগুলো থেকে শিক্ষা নিতে পারি, নাকি আরেকটি অনাকাঙ্ক্ষিত যুদ্ধের সাক্ষী হতে হবে আমাদের?